ককড়া দিছে গেছে ককড়া দিছে তো ভালো করে हेलो আপনি এই যে কি জমা পাচ্ছেন না বা টিছেন না লাইক কিছুই জানতে আট কিছুই জানতে পারে না কারো করে না আর কিছু রইল না বা পাচ্ছেন না এই কি সব এই সামনে মোবাইল কে কল এই বাবু এই ভাইজিক ব্যস্ত বাম্লাই বেটৰ মাছটো ৰাস্তাটোতে গ্ৰীণ লাইন বাছোল নাথাকে তো